2024-এ আবেদনকারীরা যারা এখনও পর্যন্ত নুলস্থার মেল পান নাই বা নুলস্থা পান নাই, তাদের জন্য সুসংবাদ। যে বিষয়টা আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন, বুঝবেন, তারপরে এসে একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। 2024-এর মার্চ মাসে ক্লিক ডেতে ইতালি ভিসার জন্য আবেদন করছেন যারা এগ্রিকালচার, স্পন্সর, ডোমেস্টিক ভিসায় যে যেই ক্যাটাগরিতেই আবেদন করেন না কেন, তাদের সবার জন্যই সুসংবাদ। কেন হঠাৎ করে আবারও নুলস্থার সুসংবাদ নিতে আসলাম বা নুলস্থার সুসংবাদ দেওয়ার জন্য আপনাদেরকে আজকের ভিডিও দেখার জন্য আহ্বান জানানো হচ্ছে, সেই বিষয়টা আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। অনেকেই বেশ কিছুদিন যাবৎ প্রশ্নগুলো করতেছেন যে ভাই এখন আর নুলস্থা উঠতেছে না। আর হ্যাঁ, আপনারা এই যে সপ্তাহখানিক বা 15 দিনের মতো দেখছেন যে ইতালি থেকে কোনো ধরনের ওই রকম ভাবে নুলস্থার আপডেট পাওয়া যায়নি। সো যখন আবেদন করছে, আবেদন করার 20 দিন বা 60 দিন পর থেকে মোটামুটি বেশ কিছু পরিমাণে নুলস্থার আপডেট কিন্তু আমরা পাইছি। এখন নুলস্থা আর উঠবে না বলে অনেক ভ্লগার ভাইয়েরা বলছে, এখন আর নুলস্থা উঠবে না এরকম একটা ধারণা আমরা অনেকেই করতেছি। কারণ 2024-এ আবেদন করার পর প্রথম ধাপে অনেক নুলস্থা দেওয়া হয়েছে, বিশেষ করে আমাদের বাংলাদেশিদেরকে, যেটা 2023-এর ডিসেম্বরে আবেদন করে এত পরিমাণে নুলস্থা আমরা বাংলাদেশিরা পাই নাই। তো 2024-এ আবেদনকারীরা যারা এখনো পর্যন্ত নুলস্থার মেল পান নাই বা নুলস্থা পান নাই, তাদের জন্য সুসংবাদ। যে বিষয়টা আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন, বুঝবেন, তারপরে এসে একটা কমেন্ট করবেন। অনুরোধ থাকবে, কারণ ভিডিও টেনে টেনে দেখলে ভাই কোনো কিছুই বুঝবেন না। সো অনুরোধ থাকবে, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত যে বিষয়ে বলার, যে এই যে বেশ কিছুদিন 10-15 দিন পর্যন্ত ইতালি থেকে কোনো নুলস্থার আপডেট আসে নাই, যাদের আগের মেলগুলো আসছে হয়তোবা তারাই আপডেটগুলো জানতে পারছেন, কিন্তু এই যে 15 দিন 20 দিন নুলস্থা কেন আসে নাই বা কেন নুলস্থার মেল আসে নাই, এই বিষয়টা কিন্তু আপনারা ভালো মতো জানেন। ইতালিতে ইতালিয়ান উকিলদের একটা নির্বাচন চলছে, ইতালিয়ান সরকারি যে নির্বাচন এরকম না, ইতালিয়ান যে কোনো একটা সেক্টরে নির্বাচন চলার কারণে ইতালিতে এই বিশেষ করে নুলস্থার কার্যক্রমগুলো বন্ধ ছিল। অনেকের মেল আসা সত্ত্বেও হয়তোবা আপনাদের কাছ পর্যন্ত, আপনাদের কান পর্যন্ত নিউজটা আসেনি। সো 2024-এর মার্চ মাসে যারা আবেদন করছেন অনেকেই হতাশায় আছে, ভাই নুলস্থা পাবো কি পাবো না। তাদের জন্য এটাই সুসংবাদ যে আশা করি এই যে এখন থেকে সারা জুলাই মাসে আপনারা ইতালি থেকে প্রচুর পরিমাণে নুলস্থার আপডেট পাবেন ইনশাআল্লাহ। বিশেষ করে অনেকের হয়তোবা উকিলদের কাছে মেইল আসছে, আপনাদেরকে জানানো হয়নি, সেটাও হয়তোবা আপনাদেরকে জানানো হবে এবং অনেকের নতুন করে নুলস্থার মেল আসবে। এখন অনেকের একটা কথা থাকতে পারে যে ভাই, এই মাস পর্যন্ত যদি মেল বা এই মাস পর্যন্তই যদি নুলস্থা উঠে থাকে তাহলে এরপরে কি আর আমরা নুলস্থার আশা করতে পারি না? আমি বলবো, যেহেতু ইতালি সরকার এই বছর ক্লিক ডেতে একটু ভিন্ন রকম সিস্টেম করছে, তাদের কথা বা তাদের নিউজের কথাটা একটু ব্যতিক্রম ছিল। যেমন পিছনের বছরগুলোতে দেখা গেছে তারা একটাই কথা বলছে, ক্লিক ডের দিন আবেদন করবে এবং ক্লিক ডের পরেও এক দুদিন আবেদন করত। তো ওই ক্লিক ডের দিন যারা আবেদন করত তাদের উপরে ভিত্তি করেই কিন্তু ইতালি থেকে নুলস্থা দিত। আর তার পরবর্তীতে কোনো উকিলরা আবেদন ওইভাবে করতও না, আর আমরাও কেউ আগ্রহ ছিলাম না করার জন্য, কারণ আমরা জানতাম ক্লিক ডের দিন আবেদন। কিন্তু এই বছর এই যে 2023-এ, 2024 এবং 2025-এ যে ক্লিক ডেতে আমাদেরকে যেই ফ্লুসির আন্ডারে ক্লিক ডের ঘোষণা করা হয়েছে ধাপে ধাপে, 2024-এ যে আবেদনটা করা হয়েছে সেটার ক্ষেত্রে বলা হয়েছে যে 2025 সালের ক্লিক ডের আগ পর্যন্ত 24 সালের সারা বছর জুড়ে ইতালি ভিসা আবেদন করা যাবে। তার মানে বোঝা যাচ্ছে এটাই যে 2024 সাল সারা বছর জুড়েই নুলস্থা ওঠারও সম্ভাবনা আছে। যেহেতু 2024-এর ক্লিক ডেতে কোটার চাইতেও 4 গুণ 5 গুণ বেশি আবেদন হয়েছে, সো আবেদন যেহেতু বেশি হয়েছে সেক্ষেত্রে যারাই আবেদন করছে প্রথম পর্যায়ে যারা নুলস্থা পাবে তারা তো আলহামদুলিল্লাহ পাইছে। পরবর্তীতে এই 2024 সালে দেখবেন ধাপে ধাপে অনেকবার নুলস্থা দেওয়া হবে এবং সেই নুলস্থাগুলো পাবে 2024-এর মার্চ মাসের ক্লিক ডেতে যারা আবেদন করছে তারা, সেটা ডোমেস্টিকে হোক, স্পন্সর হোক, সিজনাল ভিসায় হোক। তবে স্পন্সর ভিসায় এই বছর কোটা বাড়ানোর সম্ভাবনা আছে। প্রতি বছর কিন্তু দেখি আমরা এগ্রিকালচারে কোটা বাড়ানো হয়, তবে এই বছর স্পন্সরে কোটা বাড়ানোর সম্ভাবনা আছে বেশি। তো সেই ক্ষেত্রে যারা স্পন্সর আবেদন করছেন 2024 সাল সারা বছর জুড়েই আপনারা একটা নুলস্থার আশা রাখতে পারেন। এবং যারা এগ্রিকালচারে আবেদন করছি মানে সিজনাল ভিসায়, আমরাও কিন্তু 2024 সাল সারা বছর জুড়েই নুলস্থার একটা আশা রাখতে পারি। তবে হ্যাঁ, ডোমেস্টিক ভিসায় যারা আবেদন করছে হয়তোবা তাদের ক্ষেত্রে পরবর্তীতে কোটা বাড়ানো নাও হইতে পারে, কারণ ডোমেস্টিক ভিসায় কোটা দেওয়া হয় অনেক কম। তো ডোমেস্টিক ভিসার ক্ষেত্রে আমি ক্লিয়ারভাবে আপনাদের স্পষ্ট বলতে পারতাছি না। তবে সিজনাল নন সিজনাল ভিসা যারা আবেদন করছেন 2024 সাল সারা বছর জুড়েই নুলস্থা ওঠার একটা সম্ভাবনা থাকবে। তবে এই যে যেই এতদিন 10-15 দিন নুলস্থা ওঠে নেই, এই যে এখন এই জুলাই মাস থেকে, এই মাস থেকে শুরু করে সারা মাস মোটামুটি প্রচুর পরিমাণে নুলস্থা উঠবে একটা ধারণা আমরা ইতালির উকিলদের কাছ থেকে পাচ্ছি, যাদের মাধ্যমে আমরা ইতালিয়ান আবেদন করছি, ইতালিতে মালিকদেরকে মাধ্যমে আবেদন করছি, তাদের কাছ থেকে এই আপডেটগুলো জানা এবং তাদের কথাগুলোই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরা।
সো যারাই নুলুস্তা নিয়ে হতাশায় আছেন যে ভাই আমি আশা ছেড়ে দিলাম, আমার কপালে আর নুলুস্থা নাই, এরকম কথা অনেকেই বলে থাকে। এটা হলো কি শোনেন, অনেকে বলেন না যে আপনারা যার মাধ্যমে আবেদন করাইছেন তাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার নুলুস্থা ওঠার সম্ভাবনা আছে কিনা, আমি কি আশা রাখবো কিনা। এই যে আপনি তাকে একটা প্রশ্ন করতেছেন, আপনি যার মাধ্যমে আবেদন করাইছেন সেও কিন্তু আপনার মতোই অজানা। আপনার নুলুস্থা উঠবে কি উঠবে না এটার একটা কোনো গ্যারান্টি কিন্তু সেও জানে না বা বলতে পারবে না। এমনকি আপনি যার মাধ্যমে আবেদন করাইছেন সে তো অবশ্যই ইতালিতে একজন উকিল ধরছে যে কিনা ইতালির এই সমস্ত কাগজপত্র সম্পর্কে ভালো বোঝে। তো একজন উকিলের মাধ্যমে যে আবেদন করাইছে সেই উকিলও ক্লিয়ারভাবে স্পষ্ট বলতে পারবে না আপনার নুলুস্থা হবে কি হবে না। যদি আপনার মেইল আসে বা আপনার নুলুস্থা হয় তাহলে বলতে পারবে, তাছাড়া কোনোভাবে বলা সম্ভব না যে হবে কি হবে না। ভাই লক্ষ লক্ষ মানুষ আবেদন করছে, এই বছর 1.5 লক্ষ কোটা ছিল, তার মধ্যে আবেদন হয়েছে 6 থেকে 7 লক্ষ। তো 7 লক্ষ লোকের হবে কি হবে না কিভাবে বলবে? সো যাদেরগুলো হবে তাদেরগুলার মেসেজ আসবে, তাদেরগুলার নুলুস্থা আসবে, মালিকের কাছে মেল আসবে। হয়তোবা যাদের মেল আসবে তারা শিওর হতে পারবে যে তার নুলুস্থা হবে কি হবে না। তো নুলুস্থা আশা রাখতে পারি কি না আপনি যেমন জানেন না, আপনি যার মাধ্যমে আবেদন করাইছেন সেও জানে না, এমনকি আপনার উকিলও জানে না, এমনকি আপনার মালিকও জানে না। অনেকে বলে থাকে ভাই মালিকের উপরে তো সব। না, মালিকের উপরে কিচ্ছু না, মালিকের ডকুমেন্ট সব কিছু ঠিক থাকতে হবে, এটা হলো মালিকের কাজ। বাকি আপনি একটা বিষয় কিন্তু আমরা জানি না যে ইতালিতে কিন্তু আমরা আবেদন করি না ওই কোম্পানিতে যাওয়ার জন্য, বরং একজন উকিল দিয়ে আপনাকে ইতালিতে নেওয়ার জন্য একটা কোম্পানি দিয়ে আবেদন করানো হয়। ধরেন ইতালিতে একটা দোকান আছে এবং একজন উকিল সেই দোকানের মালিকের সাথে কন্ট্যাক্ট করছে যে সেই দোকানের মালিক আপনাকেই বাংলাদেশ থেকে নিবে, আর ওই মালিক ইতালিয়ান সরকারের কাছে আবেদন করবে যে আমি বাংলাদেশ থেকে এই পাসপোর্টধারী এই লোকটাকে আমার কোম্পানিতে কাজের জন্য আনতে চাই। তার মানে ক্লিয়ার বুঝতে পারছেন যে আপনার মালিক আপনার জন্য আবেদন করছে সরকারের কাছে। এখন সরকার যদি সেটা অ্যাপ্রুভ করে আপনার মালিকের কাছে মেল যাবে, আপনার মালিক আপনাকে জানাতে পারবে। সো ক্লিয়ার, আপনার মালিকও বলতে পারবে না, আপনার উকিলও বলতে পারবে না, এমনকি আপনি তো জানেনই না। সো এই বিষয়গুলো নিয়ে আমি মনে করি আমাদের এত হতাশা, এত টেনশন, এত পেরেশানি নেওয়ার কোনো মানেই হয় না। সো আজকের ভিডিও দ্বারা আশা করি 2024-এর মার্চ মাসে যারা আবেদন করছেন তারা একটা ক্লিয়ার বার্তা পাইছেন। বিশেষ করে বেশ কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণে এই বিষয় নিয়ে প্রশ্ন আসতেছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন এবং অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সমস্ত ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।